উপস্থিত আছেন আমার দলীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন তারাবুনিয়ার মুরব্বীরা এবং আমার ছোট ছোট ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং যারা বৃত্তি পেয়েছে তাদের গার্ডিয়ানরা, আসসালামু আলাইকুম। গত উনিশ বছর যেই সংগঠনটা হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে, তার ভবিষ্যৎ সমৃদ্ধি কামনা করে, উন্নতি কামনা করে, ভালো আরো ভালো করবে কামনা করে আমি দু চারটি পরামর্শমূলক কথা বলবো। আমরা প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই জায়গাগুলি যিনি পরিবর্তন ঘটিয়েছেন, শরীয়তপুরে তাকে কালোমানিক হিসেবে জানে, আমাদের চরাঞ্চলের কালোমানিক মরহুম আনোয়ার হোসেন মাঝি সাহেব। তার অক্লান্ত পরিশ্রম, হাজারো লোকের বিতর্কিত বক্তব্য, অনেক কষ্ট, অনেক জুলুম নির্যাতন সহ্য করে এই এলাকাটা আলো বাতাস জুগিয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলি করেছেন। শুধু শিক্ষা প্রতিষ্ঠানগুলি করেন নাই, এই এলাকাটা আলোকিত করেছেন। ওনার মধ্যে একটা গোয়ারতুরামি ছিল, সেটা ছিল যে উনি এলাকার স্বার্থে, এলাকার কোনো ছেলে মেয়েদের উপকার করতে গিয়ে, কোনো মুরব্বীকে উপকার করতে গিয়ে, রাস্তাঘাট করতে গিয়ে উনি সরকারের নিয়ম কানুন মানতেন না। উনি মনে করতেন জনগণের কল্যাণের জন্য কাজ করছি, জনগণের কল্যাণের জন্য কাজ করে যাব, এতে ন্যায় অন্যায় বুঝি না, রাস্তা দরকার রাস্তা করে ফেলবো। একদিকে বরাদ্দ আরেকদিকে কাজ করিয়ে ফেলতেন। বরাদ্দ নিয়ে আসে হয়তো, আগে তো এই উত্তর তারাবুনিয়া দক্ষিণ তারাবুনিয়া চর সেন্সাস একটা ইউনিয়ন ছিল, হয়তো এক নম্বর ওয়ার্ডের বরাদ্দ আসছে, বর্ষার মধ্যে দুই নম্বর ওয়ার্ডের রাস্তা ভেঙে গেছে, উনি দুই নম্বর ওয়ার্ডের রাস্তা আরম্ভ করে দিলেন, বরাদ্দ নিয়ে আসছেন কিন্তু এক নম্বর ওয়ার্ডের। এই গোয়ারতুরামিটা উনি করতেন। দেখলেন একটা স্কুল করা দরকার, সরকারি স্কুল, এখানে পানি পড়তেছে, ভাঙার ওনার অধিকার নাই, কিন্তু উনি এটা দেখতেন না যে পোলাপান কষ্ট করে ঠিক আছে এটা ভাঙে বলো, এটা দিয়ে করে ফেলো, এরকম করতেন। তারপরও আমি বলবো যে আসলে উনি সর্বশেষ সর্বশেষ ওনার সাথে আমার কিছু কথা হয়েছিল হসপিটালের, একদম মনে হয় আর এক দুদিন পরেই উনি মারা গেছেন। ওনার আইসিইউর বেডে আমি কথাগুলি বলেছিলাম। উনি যেই কথাটা বলেছিল আমি তখন করোনা চলছে, মাস্ক পরা ছিলাম, উপরে ক্যাপ পরা ছিলাম, তারপর আইসিইউ রুমে ঢুকতে গেলে তো আমার অ্যাপ্রন পরে যেতে হয় ভিতরে। উনি শুধু আমার চোখ দেখে বলে ফেলেছিল যে এমপি সাহেব না। তো আমি এই কথাটা বলার পরে আমি আর আমার চোখের পানি রাখতে পারি নাই। বলল যে আমাকে দুই হাত বেঁধে রেখেছে, ও ওরা মনে করছে যে আমি আমার নাকের পাইপগুলি খুলে ফেলবো। তো আমি বললাম না। আর বলছে ওরা ওরা আমার সাথে ভালো ব্যবহার করছে না, মানে নার্সরা, উনি খান বারবার খুলে দিতে চায়, ওনারা এই জন্য হাতগুলি বেঁধে রেখেছে। তো আমি বললাম আমি সামনে আছে, আপনারা হাতটা খুলে দেন। তো উনি আমার সাথে খোলাখুলি কথা বলল। ওই মাঝে মধ্যে অন্যমনস্ক হয়ে নাকের কাছে হাতটা চলে আসে। উনি বলল, আমার চরের মানুষ নাদান, ওরা যদি তোমাকে কোনো কষ্ট দিয়ে থাকে ওদের কিন্তু ভুলে যেও না। ওরা যদি তোমাকে কোনো কষ্ট দিয়ে থাকে, আমার চরের মানুষ অবুঝ, ওদেরকে কখনো ভুল বুঝো না। এই কথাটা বলেছে। আর ওদের জন্য যতটুকু পারো করে যেও। আমি ছিলাম, আমি তোমাকে এনেছি যে আমি পরবর্তী সময়ে যদি না থাকি কিরণ হয়তো ওদেরকে ফেলে দিবে না। এই কথাগুলি তার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, সম্পদ, কষ্ট এগুলি বলেন নাই, কিন্তু এই কয়েকটা কথা উনি কিন্তু বলেছেন। মরণের শেষ প্রান্তে এসেও, মৃত্যুর শেষ প্রান্তে এসেও যে দেশের মানুষের লোকদেরকে স্মরণ করে, সেই লোকটা কতটুক দেশ দরদি এবং দেশের মানুষের দরদি ছিলেন, আমাদের অনুধাবন করতে হবে। আর বিশেষ করে এই যে আজকে উত্তর তারাবুনিয়া ছাত্রকল্যান সংগঠনটা, বিশেষ করে যারা এটা পরিচালনা করছে, আমি আমার আমার খুব ভালো লাগলো যে আমাদের এই মাটিতে আমাদের এত ভালো ছেলেপেলেরা আজকে কত কোথায় কোথাও আছে, এত শিক্ষিত হয়েছে। এই অঞ্চলে খুব কম সংখ্যক ছেলেপেলে লেখাপড়া করত। এই সাতাত্তরের আগে খুব খুব কম, যারা একটু সাবল মানে একটু অর্থ সম্পদ ছিল অর্থ সম্পদ ছিল বা ব্যবসা ব্যবসা বাণিজ্য করতো চাঁদপুরে, যাদের টাকা পয়সা ছিল তারাই কেবল ছেলেদেরকে চাঁদপুরে অথবা ভেদরগঞ্জে পাইলট স্কুলে লেখাপড়া করাতেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি উত্তর অনুষ্ঠান আছে ভাই।
আর ম্যাক্সিমাম সময়ই লজিং থেকে এই পশ্চিমাঞ্চলে আমাদের এই যে মাদ্রাসা রোড টোড এই এলাকায় লজিং রেখে লেখাপড়া করাতেন এবং তারা অনেক স্ট্রাগল করে মানুষ হয়েছেন। আজকে অবস্থার পরিবর্তনের সাথে সাথে আমাদের এই অঞ্চলের অনেক মানুষ বিদেশে গিয়েছে, তাদের বাপ মারা ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য চিন্তা করছে যে আমরা আমাদের প্রজন্ম পরবর্তী প্রজন্মকে যদি শিক্ষায় শিক্ষিত করে না যাই তাহলে আমাদের এই ছেলে মেয়েরা একদিন কম্পিটিশনে দাঁড়ায় থাকতে পারবে না এবং তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে সমাজ ব্যবস্থায় তাদেরকে ইনভলভ করে তাদেরকে এই দেশের, এই সমাজের, এই রাষ্ট্রের কাজে যেন নিয়োজিত হয় সে অবস্থায় তৈরি করে দিয়ে যাওয়ার জন্য গার্ডিয়ানরা এখন বদ্ধপরিকর। আজকে আমাদের শিক্ষার হার আমাদের এই পিছিয়ে পড়া শরীয়তপুরের পূর্বাঞ্চল আল্লাহর রহমতে আগাচ্ছে। শিক্ষার হার আগে আট দশজন ছেলে মেয়ে থাকতো একটা ক্লাসে, আর এখন শতকরা ষাট বা সত্তর পার্সেন্ট মেয়েরা লেখাপড়া করছে। আজকে মেয়েরা স্বাবলম্বী, মেয়েরা অনেক দূর আগে আসে। আগে মেয়েরা সংসারের লাইবিলিটি মনে করত, এখন লাইবিলিটি মনে করে না, সংসারের অ্যাসেট মনে করে যে আমার মেয়ে লেখাপড়া করে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের বাপ মায়ের নাম রাখবে। আল্লাহর রহমতে এখন আর আমাদের দেশ, আমাদের এলাকা পিছিয়ে নেই। আমাদের সমাজকে আগে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের শিক্ষিত হতে হবে। এখন তারকা পৃথিবীর তারকা যুদ্ধ চলছে। এখন আমরা যদি বলি আমাদের স্বাস্থ্যসেবা দরকার, আমরা রাস্তা নাই, ঘাট নাই, এই কথাগুলি একদম একদম ব্যাকডেটেড। এই সময় যদি আমরা আমাদের এই রাস্তাঘাটের কথা বলি তাহলে আমাদের প্রথম ব্যর্থতা যারা চলাফেরা করছে না, যারা চলাফেরা করছে তাদের কষ্ট, কিন্তু যারা চলাফেরা করছে না, যারা এয়ার কন্ডিশনের মধ্যে বসে থাকে, এয়ার কন্ডিশন গাড়ি নিয়ে চলে, তারা কিন্তু এই রাস্তাঘাট দিয়ে হাঁটে না। তাদের এই উদাসীনতা এবং ব্যর্থতাটা যারা এই দেশে রাজনীতি করে তাদের ব্যর্থতা। কারণ সমাজ উন্নয়নে যারা দায়িত্ব নিয়ে দায়িত্ব অবহেলা করেছে তাদের ব্যর্থতা। একটা রাষ্ট্রকে, রাষ্ট্রের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় অপোজিশন কিন্তু আয়না। অপোজিশন হলো, বিরোধী দল হলো সরকারি দলের আয়না। কারণ সরকারি দল যে কাজ করবে না, সরকারি দল যেই ভুল কাজগুলি করবে সেগুলি কে ধরিয়ে দিবে? যারা বিরোধী দল আছে তারা ধরিয়ে দিবে। যেই দেশে রাজনৈতিক নেতাদের বিচরণ হয় না, সেই দেশ উন্নয়ন শিখরে উঠতে পারে না। যেই দেশে রাজনীতিবিদরা যত বেশি পদচারণা করবে, যোগাযোগ করবে, আসবে যাবে, সেই দেশ তত উন্নত হয়, সেই দেশ তত উন্নয়নের রোডম্যাপ, উন্নয়নের ধারাবাহিকতা, উন্নয়নের লাইনে চলতে থাকে। আজকে আমরা গত আঠারো বছর কি দেখেছি? আমরা দেখেছি রাজনীতিক একটা সংগঠন শুধু রাজনীতি করে গেছে, আর বিরোধী দলকে দমন নীতিতে ব্যস্ত ছিলেন। সেখানে সরকারের বিপক্ষে কথা বলার আমাদের সুযোগ ছিল না। একটা পক্ষ এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যেখানে দেশকে একক রাষ্ট্র, একক একক নেতৃত্বে যা মনে চেয়েছে তাই করেছেন। অতএব আমরা ভালোকে ভালো বলার মানসিকতা রাখি, খারাপকে খারাপ বলার মানসিকতা থাকলেও আমরা প্রকাশ করতে পারি নাই। আমরা বিশ্বাস করি আমাদের এই ছোট বাবুগুলি যারা বৃত্তি পেয়েছে, ইনশাল্লাহ এরা ভবিষ্যতে লেখাপড়া করে রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে যাবে এবং তারাও দায়িত্ব নেবে এই এলাকার। যে এসপি হবে, ডিসি হবে, সচিব হবে, বিভিন্ন পর্যায়ে যাবে, তারা তাদের দেশের কাজের জন্য তারা বিভিন্ন বন্ধু বান্ধবদেরকে বলবে যে আমার এলাকায় বিদ্যুতের প্রবলেম আছে, আমার এলাকায় রাস্তার প্রবলেম আছে, তুমি এলজিডিতে আছো, আমার এই রাস্তাটা একটু করে দিও। এই পর্যায়ে যদি আমাদের দেশের কাজগুলি সবাই ভাগাভাগি করে করা শুরু করে দেই, আমাদের খুব কষ্ট হবে না। আমরা বিশ্বাস করি যেই এলাকায় যত স্কুল আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সেই এলাকার মানুষরা তত ভদ্র। শিক্ষা মানুষকে ভদ্র বানায়, মসজিদ মানুষকে পরিচ্ছন্ন করার ব্যবস্থা করে, মাদ্রাসা আলেম সমাজ মানুষকে সঠিক পথে হারাম হালাল দেখে বেছে খাওয়ার ব্যবস্থা করে দেয়। সেই কারণে তোমরা বেশি বেশি নামাজ পড়বা আর লেখাপড়া, বাসায় যখন ফ্রি থাকবা তখন বই পড়ার চেষ্টা করা, এই অভ্যাসটা রাখবা। আমি আমি মনে করি একটা সমাজকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষা ব্যবস্থা খুব সুন্দর করে সমাজের ঘরে ঘরে যেন ছাত্র শিক্ষক থাকেন। এই কারণে তোমার যদি লেখাপড়ার মধ্যে মনোযোগী হও, তাহলে অন্য শয়তানি দুষ্টামি করা থেকে বিরত থাকতে হবে। আজকে মাদকের করাল গ্রাসে আমাদের যুব সমাজ শেষের পথে, এদেরকে সঠিক পথে নিয়ে আসতে হবে। আর বাপ মারা মনে রাখতে হবে, সন্তান স্কুলে দিয়েই আপনারা বাড়িতে বসে থাকবেন না। আপনার সন্তান স্কুলের কথা বলে স্কুলে আসছে কিনা আমাদের হেডমাস্টার সাহেবকে বা ক্লাস টিচার যে আছে তার কাছে সপ্তাহে মাসে একদিন এসে জিজ্ঞেস করবেন যে আমার ছেলেটা এই স্কুলে তিরিশ দিন, ছাব্বিশ দিন বা চব্বিশ দিনের মধ্যে কতদিন সে আসে একটু দেখতে চাই। তার অ্যাটেন্ডেন্স খাতাটা দেখে গেলেন। পরদিন আপনি বাসা, ওদিনই আপনি স্কুলের থেকে বাসায় গিয়ে বললেন, বাবা তুমি তো আমার তোমার মার কাছ থেকে দশ টাকা বিশ টাকা নিয়ে স্কুলে আসছো, স্কুলে কিছু খাবা, কিন্তু তুমি চব্বিশ দিন টাকা নিয়েছো, কিন্তু তুমি স্কুলে গিয়েছো বিশ দিন, চার দিন কোথায় ছিলা? যখন দেখবে যে বাবা মা স্কুলের টিচারের কাছে এসে সন্তানের খবর নেয়, তখন তারা সতর্ক হয়ে যাবে, তারা আর স্কুল ফাঁকি দিবে না। আর স্কুল ফাঁকি দেওয়াটা মানে খারাপ বন্ধু বান্ধবদের সাথে মিশা, এবং খারাপ বন্ধু বান্ধবদের সাথে মিশা মানে ড্রাগসের সাথে সম্পর্ক হয়ে যাব। মনে রেখেন, আজকে যেই সময়টা সন্তানের পিছনে দেবেন, একটা সময় সন্তানের মাথার পিছনে সারা রাত বসে থাকবেন, কিন্তু সন্তান সোজা পথে নিতে পারবেন না। অতএব খারাপ হওয়ার আগেই তাকে ধরেন। আর আমাদের শিক্ষক, আমাদের আব্বাস স্কুলের হেডমাস্টার সাহেব আছেন, শিক্ষক মণ্ডলী আছেন, আপনারা প্রতি মাসে একটু কষ্ট হলেও প্রতি মাসে প্রত্যেক স্টুডেন্ট যদি গড় হাজিরা যদি টেন ফিফটিন পার্সেন্টের বেশি অনুপস্থিত হয়ে যায়, সেই গার্ডিয়ানকে চিঠি দেন যে আপনার ছেলে মেয়ে স্কুলে আসছে না, এর কারণ কি জানান। একদিন দুই দিন যখন দশ বারো জন গার্ডিয়ান আসবে, দশ বারো জন যখন স্কুলে বাড়িতে যাবে, যখন দেখবে যে হেডমাস্টার সাহেব স্কুলে আসেনি কেন এই কৈফিয়ত চেয়েছে, দেখবেন যে সব অন্যান্য অন্যান্য ক্লাসের ছেলেমেয়েরা সতর্ক হয়ে গেছে। স্কুল ফাঁকি দেওয়া যাবে না। আর হেডমাস্টার সাহেবের কাছে আমার অনুরোধ, আমরা ছোটবেলা গণি স্কুলে লেখাপড়া করেছি, আমি দেখেছি হেডমাস্টার সাহেব বসুল্লাহ স্যার ছিলেন আমাদের হেডমাস্টার। যখন ঘন্টা শুরু, ক্লাস শুরু হয়ে যেত, ওনার হাতে দুইটা ব্যাট নিয়ে উনি প্রত্যেক ক্লাসের বারান্দায় গিয়ে জানলার পাশে দাঁড়ায় থাকতেন যে টিচার কি পড়াচ্ছে আর শিক্ষক ছাত্ররা টিচারের পড়াটা মনোযোগী হয়ে শুনছে কিনা।
দুই একবার শিক্ষকদেরকে গিয়ে চেক করবেন যে শিক্ষকরা ঠিক মতো লেখাপড়া করাচ্ছে না ফোনে কথা বলছে। আর সবচেয়ে উত্তম হয় টিচাররা ক্লাস আপনার রুমে ফোনগুলি রেখে তারা ক্লাসে যাবে। কোনো টিচার ক্লাসে ফোন ব্যবহার করবে না। আর আপনি যেই চার ঘন্টা বা আট ঘন্টা ক্লাস হয়, অন্তত মিনিমাম চার ঘন্টা আপনি রাউন্ডে থাকবেন, যে আপনি ছেলেরা মেয়েরা কি লেখাপড়া করছে, মনোযোগী মনোযোগী হয়ে লেখাপড়া করছে, আর টিচার কোন সাবজেক্ট পড়াচ্ছে সেই সাবজেক্টটা প্রপার লেকচারটা ঠিক মতো দিচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখবেন। আর আরেকটা, আমাদের এই উত্তর তারাবুনিয়া ছাত্রকল্যাণ সংগঠনের এক ভাই বলেছে যে আমাদের এই আব্বাস আলী স্কুলটা কলেজ অ্যান্ড স্কুল করার জন্য আমরা আরও মনে হয় ছয় মাস আগে এরকম একটা বা চার মাস আগে এরকম একটা ঘোষণা দিয়েছিলাম যে প্রথম আব্বাস আলী কলেজ হবে, তারপর কিরণনগর কলেজ হবে। আমি মনে করি আমাকে আমাকে আমি পরীক্ষার সেন্টারের জন্য, হাবিবুল্লাহ কলেজে পরীক্ষার সেন্টারের জন্য আমি বোর্ডে গিয়েছিলাম, চেয়ারম্যানের সাথে দেখা করেছি। চেয়ারম্যান সাহেব তখন আমাকে বলেছিল যে আপনাদের কোনো স্কুল যদি কলেজ হতে চায় আপনি নাম দেন, আবেদন করেন, আমি তাৎক্ষণিক করে দিব। এটা খুব কষ্টের কাজ না। যদি স্কুল কমিটি এবং স্কুল শিক্ষক মণ্ডলী আগে আসে, আমি পনেরো দিনের মধ্যে এই কলেজটা করে দিতে পারবো ইনশাআল্লাহ। সাথে সাথে আরেক ভাই বলেছে যে একটা অডিটোরিয়াম, যে আসলে এটা তো অনেক ব্যয়বহুল, ব্যক্তিগত তহবিল থেকে যদি আজকে আমি উত্তর তারাবুনিয়া বলি, তাহলে বাকি আটটা ইউনিয়ন হলো সখীপুর, চোদ্দটা ইউনিয়ন আছে কিন্তু নড়িয়াতে। করতে গেলে বিপদে পড়ে যাব। আর মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকার নিচে না, এক একটা মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা বা তার বেশিও লাগতে পারে। সেখানে এখানে এটা অবশ্য এই সংগঠনের উদ্যোগে একটা করতে পারে, তারা চাঁদা উঠাইতে পারে, সেখানে আমি একটা বড় অংশ ডোনেট করতে পারি, এটা করতে পারি। সাথে সাথে কি হবে, এই অডিটোরিয়ামটা বিয়ে শাদীর জন্য ভাড়া দিতে পারে এবং সেখান থেকে কালেকশন হয়ে কালেকশন হয়ে প্রতিদিনই ভাড়া চলবে, দিনেও চলবে রাতেও চলবে, এবং এইটা একটা এই সংগঠনের জন্য বিশাল একটা পুঁজি হয়ে দাঁড়াবে। ঠিক আছে, এটা একটা ভালো উদ্যোগ হতে পারে, কারণ আমাদের এই চরে অনেকের বাড়ি বুড়ির মধ্যে যেভাবে বিয়ে শাদী করে বৃষ্টি কাদলার মধ্যে ঠিকভাবে হয় না। যদি পাঁচ দশ হাজার বা বিশ পঁচিশ হাজার টাকাও যদি ভাড়া নেয়, এই অডিটোরিয়াম ভাড়া নিয়ে যদি করে, দেখা যাবে তিরিশ দিনই ভাড়া আছে। আর অডিটোরিয়াম যে শুধু এই স্কুলে হবে তা না, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম, বিএনপি সবাই ভাড়া নেবে, সবাই ভাড়া নিয়ে এখানে প্রোগ্রাম করবে। এটা ব্যক্তিগত সম্পদ হবে না, এটা সবার জন্য উন্মুক্ত, যে কেউ ভাড়া নিতে পারে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের সব অনুষ্ঠান করতে পারবে। তাই আপনারা উদ্যোগী হলে আমি একটা বড় অংশ ডোনেট করব, আপনারা কাজ শুরু করে দিলেন, আপনারা সাহায্য করলেন, সাহায্য চাইলেন, আস্তে আস্তে হয়ে গেল। আর সাথে সাথে কলেজের ব্যাপারে বিশেষ করে।